হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে রবিবারের বাজার, তাই স্পেশাল কিছু বানাতেই হবে। আমি ভাবলাম বিরিয়ানি বানিয়ে ফেলি, তাই ঝটপট আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মাংসটা ম্যারিনেট করে নেবো। একটু দই, একটু নুন, তেল, একটু মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর একটু নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের বেরেস্তাগুলো করে নেবো। দেখো আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর এগুলো তুলে নিয়ে একটু নুন ছড়িয়ে দেবো যাতে মরমরে একটু থাকে। আলু ছেড়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেলে তুলে নেবো। এরপর তেল গরম করতে আবার বসিয়ে দিয়েছি। দেখো মাংসগুলো আমি ভেজে নেব। মাংসগুলো আমার ভাজা হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন সব কষিয়ে নেবো। একটু নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু বিরিয়ানি মশলা, একটু চিকেন কারি মশলা সব দিয়ে কষিয়ে নিয়েছি। তার মধ্যে একটু কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি যাতে গ্রেভি গ্রেভি হয়। দেখো তেল ছেড়ে দিতে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার এই বলটার মধ্যে আমি দিয়ে দেবো সা জিরে, গোলমরিচ, একটু এমনি জিরে, একটু হচ্ছে আপনার দারচিনি, লবঙ্গ, স্টার অ্যানিস, বড় এলাচ আর জয়িত্রী, ছোটো এলাচ, এগুলো সব এই বলটার মধ্যে দিয়ে দেবো, যাতে জলের মধ্যে দিলে এই সব জিনিসগুলো একটু মুখে না পড়ে, জাস্ট এর সেন্টগুলো জাস্ট না আসে, চালের মধ্যে যাতে চলে যায়। এর জন্য বলটার মধ্যে ভরে সব দিয়ে দিলাম। তেজপাতা, নুন সব জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে চালটা দিয়ে আমি ভাতটা করে নেবো। দেখো আমি দুধটা গরম করে নিয়েছি, এর মধ্যে একটু কেশর দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তার মধ্যে একটু দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর। দেখো কেশরটা থেকে একটা সুন্দর কালার ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি মাংসটা সাজিয়ে নেবো। এবার বিরিয়ানির সব সাজিয়ে নেবো। মাংসটা আমি দিয়ে দিয়েছি, এরপর চাল দিয়ে দেবো। এরপর বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা একটু দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিয়েছি। এরপর আলুটা দিয়ে আবার চাল দিয়ে দেবো। তারপর আবার বিরিয়ানি মশলা, পেঁয়াজের ভাজা আর নুন, একটু ওই দুধটা দিয়ে দেবো, ঘিটা দিয়ে দেবো। দিয়ে আমি উনুনের ওপরে দিয়ে দেবো, এক তিরিশ মিনিটের মতন দিয়ে দেবো। দেখো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমার ছেলে খেতে বসে গেছে,
হ্যালো বন্ধুরা,
ওকে বড় লেগ পিস দিতে হয়েছে। দেখো লেগ পিসটা আবার তুলে দেখাচ্ছে।
আর বিরিয়ানি হয়েছে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
শসা আছে,
Bye bye.
কি করছে।